আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردت الجن। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মুবারক মাসের প্রথম রাত যখন আসে, এই রমজান মুবারক মাসের প্রথম রাত আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত শয়তান ও অবাধ্য জিনসমূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দ্বারা তাদেরকে বেঁধে রাখেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মুবারক মাসের প্রথম রাত আসার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিন জাতিকে, সমস্ত শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দ্বারা বেঁধে রাখেন। শুধু তাই নয়, وغلقت أبواب النار فلم يفتح منها باب। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দ্বারা তালা বন্ধ করে রাখেন, এমনকি জাহান্নামের দরজা বন্ধ করে দেন, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। وفتحت أبواب الجنة فلم يغلق منها باب। আর একটা দরজাও, জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হয় না। জান্নাতের আটটা দরজা এমনভাবে খুলে দেওয়া হয়, একটা দরজাও বন্ধ করে দেয় না। وينادي مناد يا باغي الخير أقبل। একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, ওগো আল্লাহর বান্দা, সে মঙ্গলকারী বান্দা, সে ভালো কাজকারী বান্দা, সে পাঁচ ওয়াক্ত নামাজকারী বান্দা, সে সুদ ঘুষ থেকে, সুদ থেকে, হারাম থেকে মুক্তি থাকা বান্দা, তুমি ভালো কাজ করতে থাকো, তুমি নেক কাজ করতে থাকো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকো, তুমি বেশি বেশি দান সদকা করতে থাকো। আরেকজন আহ্বানকারী ডাক দিয়ে বলে, ويا باغي الشر أقصر, হে মন্দের আহরণকারী, হে মন্দের কাজকারী, হে খারাপ কাজকারী, হে সুদখোর, হে ঘুষখোর, হে হারামখোর, হে বেনামাজি, তুমি নামাজি হয়ে যাও, তোমার সুদ ঘুষ থেকে তুমি মুক্তি থাকো। কারণ রমজান মুবারক মাস আসলে সমস্ত খারাপ কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিরত থাকার জন্য আহ্বান করতেছেন। ولله عتقاء من النار وذلك كل ليلة। অর্থাৎ এই মাসেই, এই রমজান মুবারক মাসেই এমন একটা রাত আছে, এমন একটা দিন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রমজান মাসের রাতে রাতে অনেক জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।